I be rolling, I like it like this. Not rocket science, 'cause I'm a whiz kid. It's fire, fire. Fires up the galaxy up in this. I be rolling, I like it like this. Not rocket science, 'cause I'm a whiz kid. Fire.
Hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা পরবর্তী সময় ভিডিওটি দেখবেন, বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেল যেন অবশ্যই উপকৃত হতে পারে। Because আজকের এই রিভিউটি RegalRaptor Pilder version 3 নিয়ে একদমই হচ্ছে যে first impression and delivery review. So এখন পর্যন্ত যারা আমাদের PrinceWorldzের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button, subscribe করে বেল বাটনটি ক্লিক করে দেন যেন সবার আগে আজকে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো শুরু করা যাক আজকের রিভিউ। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে RegalRaptor Pilder version 3 আজকে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি, আর এটা কিন্তু একদমই 23-এর মডেল, যেটা কিন্তু একদমই Eid এর মধ্যে চলে আসছে। তো আসলে হচ্ছে আজকে বাইকটা ডেলিভারি নিয়ে যাচ্ছে আমাদের উত্তরা থেকে আসা নাজিম ভাই, রাইট?
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তো বেসিক্যালি হচ্ছে Pilder ভার্সন 3 আজকে ডেলিভারি নিয়ে যাচ্ছেন। Eid এর ঠিক 2 দিন পরে আমি আপনাকে ডেলিভারি দিতে হচ্ছে সবকিছু প্রসিডিউর করে এখন আপনার বাইকটা আপনাকে বুঝিয়ে দিব। সো আসলে পিল্ডারের প্রতি ফ্যাসিনেশনটা বা ভালোবাসাটা কেন একটু যদি বলতেন।
অ্যাকচুয়ালি আমি আগে যে আমি I been using Suzuki Intruder, right, as you know.
আচ্ছা,
So এইটা আমি হচ্ছে Cruiser Bike একটু লাইক করি।
ওকে,
সো আমি সাডেনলি Eid এর দিন আমি মেবি দেখছি, Eid এর বা Eid এর, সরি, Eid এর আগের দিন আমি ফেসবুকে একটা, হ্যাঁ, ফেসবুকে আমি একটা পেজে দেখি যে বাইকের ছবিটা।
আগের দিন। আচ্ছা,
So once I saw that, মানে আমি টোটালি এটার প্রতি আমার একটা ফ্যাসিনেশন চলে আসে, because the look and everything, specially the back tyre, is very very unique. I guess this is the biggest tyre, I mean bike tyre in Bangladesh, right?
Right right, এটাকে বিট করার মতো আর কোনো Bike নেই,
হ্যাঁ, সো হ্যাঁ, অ্যান্ড সামনে এটা double disc, CBS braking system, so সব মিলায় বাইকটা is choose, I mean জোস, জোস Bike. অ্যান্ড এই জন্য আমি বাইকটা দেখার সাথে সাথে মানে আমি জাস্ট then ওনাকে টেক্সট করছি, মেসেজে আমি মেসেজ করছি যে এটা প্রাইস অ্যান্ড এভরিথিং। সো আমি ডিসাইড করছি within 1 hour I just decided that I gonna take it.
নিয়ে নেবেন।
হ্যাঁ,
ওকে, সো Pilder বেসিক্যালি এমন একটি Bike যেটা কিন্তু আসলে যে কোনো ছেলেদের আসলে ক্রাশ Bike বলা যেতে পারে। আপনার দানব Bike যেটা আমরা বলে থাকি, মানে আপনার দেখলে আপনার এই বাইকটা একবার হলেও বসতে ইচ্ছে করবে, রাইড করতে ইচ্ছা করবে। আর যদি কেনার ক্ষমতা থাকে আপনি তো কিনে ফেলবেনই ভাইয়ার মতো। সো উনি কিন্তু অলরেডি ওনার হচ্ছে সুজুকি ইন্টেরিয়র চালাচ্ছে, তারপরে হচ্ছে যে এই বাইকটা এসে নিয়ে গেছে, ওইটা হচ্ছে এক্সচেঞ্জ করে। সেই ফেসিলিটিসটাও আমাদের কাছে আছে, আপনারও যদি কোনো বাইক থাকে সেটা কিন্তু আপনারা করতে পারবেন। সো প্লিজ ভাই আপনার বাইকটা একটু বসবেন, আমরা একটু দেখি। অ্যান্ড ভাইয়ার হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ এবং ভাইয়ার পার্সোনালিটির সাথে আসলে ভাইয়ার বাইকটা কতটুকু শুট করছে। সো আপনারাই হচ্ছে কমেন্টস করে জানিয়ে দিবেন আমাদের নাজিম ভাইকে কেমন লাগছে। উত্তরা রাস্তা ইনশাল্লাহ কাঁপবে। এবং উনি হচ্ছে যে প্রফেশনালি না, ওনার হচ্ছে যে মানে বডি বিল্ডার, বাট আমি মনে করব যে ওনার প্রফেশনালি।
প্রফেশনাল, আমি professional body builder, professional body builder, national body builder.
আচ্ছা, so National, sorry,
হ্যাঁ, মিস্টার বাংলা, আমি 2022-এর 80 কেজিতে চ্যাম্পিয়ন মিস্টার বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, Sorry.
হ্যাঁ, সো আমি professional body builder.
So উনি হচ্ছে professional body builder. So body বিল্ডারের সাথে একটা হচ্ছে মানে এই টাইপের বাইক আমার মনে হবে যে it has been set up, মানে আপনার সাথে খুবই হচ্ছে যে পারফেক্টলি বাইকটা
ইয়েস। <laughs> হ্যাঁ, অ্যাকচুয়ালি যখন আমি ইন্ট্রোডারটা উঠি, আমি অন্য Sports বাইকগুলোতে উঠছিলাম, বাট ইন্ট্রোডারে যখন উঠি তো সবাই আমাকে বলছে, ভাই, এই বাইকটা আপনার সাথে যায়।
জি যায়। সো ভিউয়ার্স, আসলে এই বাইকের ফিচার যদি বলতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর ঈদের মধ্যে আমরা সবাই টায়ার্ড, ভাইয়াকেও বিদায় দিয়ে দিব। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা টেকনিক্যাল যে ইনফরমেশনগুলো আছে আপডেট, সেগুলো আমরা দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। সো এই মুহূর্তে হচ্ছে ভাইয়ার বাইকের ডেলিভারি চালানটা একটু বুঝিয়ে দিচ্ছি প্লিজ ভাইয়া। অ্যান্ড বাইকের হচ্ছে চাবির কি, অ্যান্ড হচ্ছে যে আপনার জন্য হেলমেট অ্যান্ড হচ্ছে যে আপনার ডাস্ট কাভার। সো মোটামুটি ছিল এই গিফট। আসলে গিফট বলতে গেলে এগুলা জাস্ট খুবই ছোট সামান্য, এটা একটা স্মৃতি হিসাবে থাকবে আর কি।
হ্যাঁ।
সো কেমন লাগছে আমাদের সার্ভিস বা ঈদের সময় হচ্ছে শোরুম বন্ধ থাকা অবস্থায়?
হ্যাঁ, সো আমার মানে thank you so much, cause যে আমি এমন একটা রাশ টাইম আপনারে আনাইছি যে তারপর আপনি আমার মানে আমি রিকোয়েস্ট রাখছেন, আপনি আসছেন, মানে ঈদের 2 দিন 3 দিন পর আমাকে শোরুম খুলে, এখানে আর একটাও কোনো শোরুম খোলা নাই, he is the only one. So আমাকে শোরুম খুলে বাইকটা ডেলিভারি দেওয়ার জন্য, আর আমি বলবো he is the person that you can rely, he is a reliable person, I mean with the dealings and everything. So I will suggest like who those wants to have this type of bike, so just I will say just like text them or come here and get it from here. And their service and the behaviors and everything is really amazing, really amazing. I'm so happy with them, like with their service and everything.
Thank you, thank you so much. And আরেকটা বিষয় আমি বলে রাখি, ভাইয়া কিন্তু বেসিক্যালি হচ্ছে যে এই কালারটা পার্সোনালি চুজ করেছে, বাট আমার কিন্তু এই শোরুমে এটা ছিল না।
না
আমি আমার আরেকটা শোরুম খুলে এই বাইক এনে রেডি করে ডেলিভারি দিচ্ছি, যদিও সময় লেগেছে, বাট ওনার স্যাটিসফ্যাকশনের জন্য। আমি কিন্তু একবারও আস্কিং করিনি যে ভাই ইয়েলো নেন ব্ল্যাক নেন, আমি কিছুই বলিনি।
না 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 না, আপনি বলছেন যে ইভেন আমি একটা চুজ করে দেন ক্যান্সেল করে আবার চুজ করছি, দেন আপনি ওইটা আবার সেই টাইম নিয়ে এটা আবার নতুন ভাবে আরেকটা সেট আপ করছেন।
রাইট,
সো একটু ট্রাভেল করছি আমরা।
না, ওইটা বিষয় না, বেসিক্যালি হচ্ছে যে PrinceWorldz একটা স্লোগান আছে, যারা কাস্টমার হয়ে আসে তারা ভাই হয়ে যায়। ইনশাআল্লাহ ভাই হতে পেরেছে।
হ্যাঁ, of course, I will say that, I agree with that.
ওকে,
মানে তাদের যে ব্যবহার এন্ড যে ফ্রেন্ডলি একটা মানে কনভারসেশন, সবকিছু মিলে can feel that যে না, তারা কাছেরই কেউ একজন এরকম আর কি। হ্যাঁ,
আসলে thank you so much. And আমাদের হচ্ছে শোরুমে আসলে আমাদের সম্মানিত মাহমুদ হাসান সিনিয়র ম্যানেজারকে পেয়ে যাবেন। আজকে হচ্ছে সবাইকে আমরা আবারও সাধুবাদ জানাচ্ছি,
আমি আপনাদেরকে প্রিন্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। অতএব আপনারা প্রিন্স ওয়ার্ল্ডে আসবেন, ভিজিট করবেন, আমাদের এক্সক্লুসিভ কালেকশনগুলি স্বচক্ষে দেখে যাবেন। বাস্তবে দেখা আর ভিডিওতে দেখা কিন্তু অনেক ডিফারেন্স থাকে। যেমন বাস্তবে আপনি অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
তাই নাকি ভাইয়া?
ভাই, আপনি ভিডিওতে যা দেখেছেন বাস্তবে।
বাস্তবে in real is more good, in real is more
so viewers, আমরা বাইকটা একটু সাউন্ড শুনবো। সো ভাইয়া কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছে, তো সাউন্ডটা আসলে একটু শুনিয়ে দেই। সাউন্ডটা কেমন, স্মুথ কেমন?
স্মুথ, অনেক স্মুথ, নাইস।
অনেক স্মুথ। সো আসলে এই সাউন্ডটা কিন্তু আসলে Pilder ভার্সন 3-তে নতুন ভাবে ইমপ্লিমেন্ট হয়েছে, যেটা কিন্তু আগের সাউন্ড আসলে কখনো মিলবে না। আপনি যদি রাস্তায় কখনো আগের Bike পান, এটার সাথে এটা কিন্তু সাউন্ড মোর ডিফারেন্স থাকবে।
হ্যাঁ।
There is very difference between Pilder version 2 and version 3, যেটা কিন্তু প্র্যাকটিক্যালি আসলে বুঝবেন। সো বন্ধুরা, আসলে ফিজিক্যালি আসবেন, সবাইকে আহ্বান রইল। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে কী টাইপের ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্টস করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।